হাই বন্ধুরা, কে কোথায় আছেন? তাড়াতাড়ি চলে আসুন লাইভে। আজকে চলে এসেছি চড়িদা। আসুন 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 আসুন, তাড়াতাড়ি আসুন। চলুন আরো আসুন, আরো আরো জুড়ে যান, জুড়ে যান, জুড়ে যান। হাই হ্যালো দাদা, নমস্কার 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 দাদা, নমস্কার। এসে গেলি কোথা? সাউন্ড ঠিক ঠিক যাচ্ছে দাদা? একটু ইয়েস করে পাঠান। দাদা ভালো আছি সবার আশীর্বাদে। চলুন একসঙ্গে পঁয়ত্রিশ জন চলে এসেছেন, আরো বেশি আসুন। ইয়েস। ও তো আজকে আমি চলে এসেছি চড়িদাতে, চড়িদাতে চলে এসেছি নতুন মুখোশের অর্ডারে,
সন্ধান
নতুন মুখোশ মড়া অর্ডারে। সেটা আছে সামনে, সব কিছু লেখালেখি হয়ে গেছে, মানে পুরোপুরি লেখালেখি হয়ে গেছে। আর তো বলি লেখালেখি যখন হয়ে গেছে তো বলি একটু সবার সাথে দাদাদের সাথে পরিচিতি, সবাইকে না পরিচয় করে দিলে যে আজকে এসেছি।
খুঁজছি লাইভ।
হুম হ্যাঁ, তো মানে অর্ডার হইল না নাই কিভাবে দল আসছে সব একটু পরিচিতি না করে দিলে। মুখোশ গিলে এখন কোনো দেখে পাবে? কোন মুখোশ গিলা? আগের গিলা, আগের গিলা চলে যাবে, পালা হবে, নতুন পালা হবে, নতুন পালা হবে, নতুন শিল্পীও আসবে দলে, সেটা নামী শিল্পী আসবে। ওটা বলবো আপনারাকে সময় মতো, সব সময় বলবো না, হ্যাঁ ওটার জন্য বলবো, কিছু গল্প বলবো। আসছে নতুন পালা আসছে। হুম, ওটা এই বর্ষার জন্যে মানে ইয়ে করা হয় নাই, বর্ষাটা শেষ হয়ে গেলেই কন্টিনিউ রিহার্সাল হবে। হুম, আজ তো চড়িদা দিকে টুকু সেই ফাঁকা ফাঁকা দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? চড়িদা দিকে রোদ মুখ দেখাইছে। হ্যাঁ, সকালে বাইরে আলি তো কি মুড হইল, তখন দেখছি ইয়াই ছিল আর কি।
হ্যাঁ মুখোশ হুম লাইভটা আসবে চ্যানেলে। এই দাঁড়াও, এই দাঁড়াও, ব্যাক করো, ব্যাক করো। এটা ইয়া ফেসবুকে দেখছো তুমি, ইউটিউবে? ফেসবুকে দেখছে তো কথা পাবে, এটা ইউটিউব লাইভ বটে। তো সবাই ভালো আছেন দাদারা? যারা এখন পর্যন্ত মুখোশ ঘর নাই আসেন তাড়াতাড়ি চলে আসুন। আসছে বলবো অকবক নাই, আসছে বলবো, হ্যাঁ অকবক নাই। হ্যাঁ এদিকে নাই পড়ে জল, এখন পরিষ্কার। দাদা আমি এখন মোটামুটি ভালো আছি আপনাদের আশীর্বাদে। মুখোশ গিলা এই ঘরে নাই, মুখোশ এই ঘরে খালি দোকানটা আছে, হ্যাঁ এক দুটা আছে বোনা, সেইগুলা দেখো এমার্জেন্সির জন্যে বা দু তিনটা বোনা আছে।
ওই এক দুটো আছে।
হ্যাঁ এমার্জেন্সির জন্য এগুলা এখন দুর্গাপূজা আসছে, হুম এমার্জেন্সির জন্যে সেই দেখো মা দুর্গার মুখোশ রেডি করা আছে, শিব বাবা আছে। এই শিবটা লিখতে ভুলে গেছি। মা দুর্গা আছে, শিব বাবা আছে। মুখোশ ঘরে তো কোনো না কোনো পাবেই। এখানে তো সব মিস্ত্রিরা এখন সেই নানা রকম ইহাই ব্যস্ত। এখন সেই দুর্গাপূজার সিজন আসবে তো, তারপরে বিশ্বকর্মা পূজা আসছে, বিশ্বকর্মা মূর্তিও বানাতে অনেক সেরকম ইধার উধার চলে যায় মিস্ত্রিরা। এবারে অনেক কিছু জিনিস এক্সচেঞ্জ হবে। দেখো আগে বছর একটা শুরুয়াত ছিল, হ্যাঁ শুরুয়াত ছিল, আর একা মানুষ, হ্যাঁ পয়সা পাতির অনেক ব্যাপার থাকে, হুম তবে সবাই আপনাদের আশীর্বাদে কোনোরকম দল নিয়ে দাঁড়াই গেছি, মানে মরে যাওয়ার লোক করে যাওয়া ভালো। হ্যাঁ যখন এটা এই লাইভটাই যেতে হবে এইখানটায়, ওই ইয়াটাই আমার ইহাটা রাখো।
ওটা কোন দিতে হবে?
এবারে এই KARTIK KARMAKAR ছবিটা আসবে খালি, KARTIK KARMAKAR ছবি খুঁজে নাই পাচ্ছিল, পাওয়াইল। তো এই বছর কিছু কিছু জিনিস নতুন করার চেষ্টায় আছি। হ্যাঁ আপনাদের পাশে তো আমাকে দাঁড়ায় থাকতে হবে। হ্যাঁ তো দেখা যাক কি কি নতুন করতে পারি, দেখা যাক কি কি নতুন করতে পারি, ওটা সব কিছু জানকারি দিব আপনারাকে। তো এখন বর্তমানে আমি আমাদের এমনি ইয়াই বলে সাধুদা, হ্যাঁ দ্বিজেন সূত্রধর, হ্যাঁ, এইখানে পৌঁছেছি। আর আগে বছরে এইখানেই মুখোশ নিয়েছিলি, খুব লাস্টিং অনেক দিন হইল, শেষ পর্যন্ত মুখোশ আমার এখনো পর্যন্ত আছে, মানে ঠাইট ভালোই আছে। আর দাম যেমন কাম তেমন। যাই হোক, ভালো লাগলো। মন যদি ভালো নাই লাগতো তো কোথাও এক্সচেঞ্জ করতি, কিন্তু ভালো লাগলো, মন মনটা শান্তি হলো, সব শান্তি হই। কালার আসবে, কালার কালার আসবে, তবে যে কালার ছিল সে কালার নাই। কালারটা এবারে মনে হয় এখন নাই বললি তো পরবর্তী, ওটা আরো টাইম আছে তোমাদের সঙ্গে। দেখো, সে কোনো একটা জিনিসের ছল থাকে তো, সেই কবিরা গান ঝুমের বলে নাই, পুড়কি ছাতির ছলে দেখা ডুংরির কলে, পুড়কি ছাতির ছলে দেখা ডুংরির কলে, সরসরা মনে ভালো বাসা হইল ধন, সরসরা মনে ভালো বাসা হইল ধন, কিসে ধনী গো অতর বাঁকিল মন, সরসরা মনে ভালোবাসা হইল ধন, কিসে ধনী গো অতর বাঁকিল মন। হ্যাঁ, তো তোমাদেরকে এখানেই সব কিছু নাই বলে দিব। হুম, অল্প অল্প একেবারে খালে দমে মিষ্টি লাগবে, তখন মিষ্টি করতে করতে সে অন্যরকম হয়ে যাবে। তো কারো কোনো বলার থাকলে বলো না, এখন নাই বলিব। কার্তিক দা নমস্কার, এইটাই বলবো মনে করতেছিলি, এইটাই বলবো মনে করতেছিলে। পালা দেখতে পাবে একটা করব। হ্যাঁ, তবে তিন নম্বর নিয়ে আসবো ভাই, যদি ভালো করে সেট হয়ে যায়, যদি ঠাকুরের কৃপায় ভালো করে সেট করতে পারি, তাহলে ওটা দিনের প্রোগ্রাম গেলেই দু নম্বরে নামাবো। হুম, যদি ভালো করতে করে সেট করতে পারি তাহলে দিনের মেলা গেলে দু নম্বরে নামাবো, আর নাইলে নাইটের প্রোগ্রামে তিন নম্বর নামাবো। একটা ঝুমুর ঝুমুর দোকান আসি যে এখানটায় সেই <laughs>
গা গা নাই করবো।
তো ধান লাগালাগি তো সবাই শুরু হয়ে যাচ্ছে মনে হয়। হ্যাঁ, ধান লাগালাগি মোটামুটি মনে হয় শুরু হয়ে যাচ্ছে। ওস্তাদদের যাদের যাদের মুখোশ বিকার ওদের মনে হয় বিকাই গেছে যত বন্ধুরা। আর আমার মুখোশ গিলা তো বিক্রি হয়ে গেল অবশ্য, হুম বিক্রি হয়ে গেল।
কখন আগে
ওই জন্যে মুখোশ দুর্গা পূজার আগেই চলে যাবে। দেখছি দুর্গা পূজার থেকে টিম বাইরে আইন যাবে, দুর্গা পূজার থেকেই দলকে বারকাবো।
বলি গল্প হয়েছে না কোনো?
হুম
হ্যাঁ,
কোন দলের দলের দু তিনটা দলের অর্ডার হয়ে গেছে এখানটা। আমি এখন আজকে পাঁচ নম্বর সিরিয়াল পাইছি, আজকে আমি পাঁচ নম্বর সিরিয়াল পারি পালি।
মানে বারো লোক বারো তো প্রশান্তর সঙ্গে কোনো গল্প হয়নি
বলি ইয়া এই আমার যে পাঁচ নম্বর সিরিয়াল হইল তার আগে কোন কোন দল আছে?
বলে মরার কোনো গল্প নাই। চিত্ত কুমার প্রথমে, হুম,
চিত্তরঞ্জন কুমার, চিত্তরঞ্জন কুমার এক নম্বরে,
KARTIK KARMAKAR এসেছে মহার অর্ডার দিতে।
KARTIK KARMAKAR জনটা এই এই আই দিকের, ওহো ওহো
কালার কালার এখন নাই বলছি, বারণ করছে কালার।
ও কালার এখন নাই বলছি, পরে পরে হবে।
মানে আমার গাড়ি নিয়ে
ফোনেও কেটা জিজ্ঞেস করছে KARTIK KARMAKAR যাই আছে, তো আমার এদিকে লাইভ দেখছে আর ওদিকে ডাইরেক্ট ফোন করছে।
কেউ ফেলিওর হয়েছে হেমেল
কত টাকাই মানে কোনটা বিক্রি হইল ওটা?
এই কি বলে বিভূতি মাহাতো, সুজিত কুমার এলে আমাকে তো হামিয়ে দিয়েছিল।
হুম বিক্রি হইল ওটা পরে বলবো। যাই হোক, মানে নিয়ে যাচ্ছে দাদারাই, অনেকজনই ফোন করেছিল মানে।
তো বলে কে কে এক আমি কে কে আছে বলে দিচ্ছি।
হুম
এক নম্বরে চিত্ত কুমার,
এক নম্বরে চিত্তরঞ্জন কুমার,
দু নম্বরে আছে দীপক সিং সর্দার,
দু নম্বরে উঠে আসা শিল্পী দীপক সিং সর্দার,
তিন নম্বরে নিবারণ মাহাতো ভুলা,
তিন নম্বরে আমাদের মাস্টারমশাই হাই স্কুলের মাস্টারমশাই নিবারণ মাহাতো,
চারে আছে হাড়ামডি,
চারে আছে হারামডি, আর আর পাঁচ নম্বর আসলো KARTIK KARMAKAR।
পাঁচে আছে KARTIK KARMAKAR। আর এখনো মোটামুটি আট দশটা দল মানে এই জলে
আসছে আসছে আসছে। আর ইয়ার ইয়ার হয়েছে খাতায় লেখাইছে কি জনটা আমার শিষ্য দলটা, এই মহিলা দলটা রেখা,
ওই কোথাকার ও রেখারানী সবর, হ্যাঁ হ্যাঁ লেখাইছে সমীর আর ইয়া তোমার শশধর কালিন্দি ও খাতায় লেখাইছে।
হ্যাঁ ওটা লেখাইছে না নাই? এই দেখো তুমি শশধর কালিন্দি, শশধর কালিন্দিও লেখাইছে আর রেখারানী সবর ও লেখাইছে। হুম,
মোটামুটি এইগুলা এখন ধর ইহাই আছে। আর জল জল ঝড়টার জন্য আসতে পারছে।
হ্যাঁ, ওরা পেন্ডিং আছে, পেন্ডিং আছে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেন্ডিং আছে, ও পেন্ডিং আছে, ওরা পৌঁছে যাবে।
ধর কালকে যেমন এসেছিল ফুসড়া বাজার, তো আমি তো ওটা ওটা দিয়ে বল ওই ফুসড়া বাজারে এসেছিল প্রহ্লাদ মাহাতো, তো জল ঝড়ের জন্য আমি ছিলি না, পুরুলিয়া গেছি
ও ফুসুড়া বাজেন না, প্রহ্লাদ মাহাতো উনি এসেছিলেন, আর কিন্তু কিশোর একটু কাজ ছিল, ও ছিল না, একটু পুরুলিয়া যাইছিল, তো আসে ঘুরে নিয়ে আসে।
ফুসড়া বাজার।
হুম, আসে ঘুরে নিয়ে আসে, তো ওনারা ওই জলের জন্য আসতে পারে নাই, তবে জাস্ট কিছুদিন পরেই চলে আসবে। নতুন ড্রেস আসছে নকি দাদা, ও পুরো টোটাল জিনিস নতুন আসবে, কোনো আমি মরে যাব কিন্তু আমার ঠাঁট বদলিবে নাই।
একটাই মেন বটে ইন্টারনেট মানে একটা ওই ইউটিউবে এখন দিতে লাগে
হ্যাঁ, আমি
আর হয়েছে তোর লাল।
না খাইয়ে থাকবো কিন্তু
হ্যাঁ মানে আমি
মানে ওইরকম জিনিস থাকিবে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরুলিয়া ছ বটে, ছটাকে মানে একটু সেরকম লেভেলেই, এটা তো আদিম কেউ করে আসছে, ওটা যেন লটপট করে খাই তো নাই হবে, খাবো তো সেরকম লেভেলের ইহা করে খাবো, কোনো ইয়ার নাই, সব নতুন আসবে দাদা।
সেদিন এসেছিল ওরা সবাই, ওরা এসেছিল আমাদের হুম ওরা অর্ডার দিল, ফুল সেট ফুল সেট অর্ডার দিল।
দেখা যাক কর্ণপালাটা বছর থাকিবে কি, তবে কর্ণপালাটা নতুন করে যদি কোনো করতে পারা যায় আমাদের ভাষ্যকার ইয়াদের সবার, তখন দেখা যাবে।
তো ও দুটা কালারে গাড়ি ঘোড়াতে কারণ নেই। তার আগে আমি রাতে দাঁড়ালি তো গাড়ি একটু মানে টেম্পুটা ওরা যেতে ছিল, তখন দাঁড়ায় গল্প করলি।
তোমাকে প্রণাম দাদা।
প্রশান্তকে আমি তিনটা কালার দিয়েছি, তিনটা কালার ও
না বলো ভাই বটি রিউ।
হয়েছে কালো গোলাপি, একটা হয়েছে কালো,
সরসরা মনে ভালোবাসা হইল ধন, কি সে ধনী গো অতর বাকিল মন।
দেখ এই কালারটা চোখে লাগে। তিনটা আমি অপশন দিয়েছি।
আর মাধব বলে সখী ও বলো আর কি রইল বাকি। মাধব দার লেখা গান। মাধব বলে সখী
কালারটা ফেরত করে দিয়েছে, ওর কালারটা ইয়া
আর কি রইল বাকি, সরসরা মনে ভালোবাসা হইল ধন, কি সে ধনী গো অতর বাকিল মন। সরসরা মনে ভালো বাসা হইল ধন, কি সে ধনী গো অতর বাকিল মন। মানে প্রত্যেকদিন সেই দশটার সময় লাইভে আসার কথা তো, তো আজকে রাইতে গেল রাতটাই মানে লাইন আইলোই নাই, আইনো বাবা আইনো বাবা আইনো বাবা করে করে সকাল হয়ে গেল।
হ্যাঁ তো সবুজ গোল্ডেন, গোল্ডেনের উপর সবুজের বর্ডার। কারণ দেখ কালার
আমার ঘুমাতে ঘুমাতে দাদা একটা, হ্যাঁ ঘুমাতে ঘুমাতে একটা, কিন্তু লাইনটা নাই আইলো।
এটা কালারটা হেভি লাগবে সেটাই সবুজের ওই টিয়া পাখির কালারটা।
এই ওর সাইন কোথায় তার ছিঁড়ে গেছে।
আসবে, ওনাদের ভিডিও জবরদস্ত করে বানাবো।
করে দিলি সিলেক্ট
যারা আমাদের মহড়া পোশাকটা নিয়ে যাচ্ছে ওনাদেরও ভিডিওটা জবরদস্ত করে বানাবো।
ওটা
হ্যাঁ, আর জবরদস্ত করে বানাবো, আর দাদাদের পাশে যাই দাঁড়াবো,
সেদিন সিধাই দিয়েছিল
জবরদস্ত করে বানাবো আর দাদাদের পাশে যাই দাঁড়াবো। আগে লেগুক, এখনো লেগে নাই, ঘরেই আছে।
না কি বলে ওটা বুঝলো না ওটা দাদা বলি
ওনাদের পাশে দাঁড়িয়ে দাঁড়াবো আর জবরদস্ত করে ভিডিও বানাবো। আর দেখা যাক
আমাকে বলছে তুই আর জানিস না, তুই সবই জানিস বলছি।
হ্যাঁ কি করা যায়।
তাহলে বলছে তোরা ইয়া বলছিস।
দেখো, যে কোনো জিনিসটার ওরাকে যদি পয়সার উল্লেখটা করে দিই তাহলে মনে মনে মানে একটু অন্যরকম হবে,
বলি সত্যি বলছি দাদা, তোমার কোনো না চব্বিশ সরকার বলছে ফোন আসবে বলেছে।
মানে মনটা মেশিল দিয়ে দিলি, মনটা দাদাদের সাথে মেশিল দিয়ে দিলি। তবে সেরকম দলে এখনো পর্যন্ত যে আমার ড্রেস গিলা ড্রেস গিলা আর ইয়েটা পোশাক পোশাক শাড়ি সেট ফুল, হ্যাঁ এইগুলা মনে হয় আরো দু সিজন যাবে, তাও কোনো নেই হবে। যদি সেরকম রানিং পাটিয়ে কাজ করে তাহলে এক সাল যাবে কি গ্যারেন্টি। হ্যাঁ, এবং মানে লক্ষণের বোনা পোশাক ছিল তো, পোশাকগুলো একদম যেমন কার তেমনি আছে, যেমন কার তেমনি আছে। যদি কষ্ট করে এই পিঠের যে সাইডে ফিতাগুলো দিয়ে আছে, ফিতাটা কোনো রকম যদি এক্সচেঞ্জ করে দিই তাহলে আর এই যেমন কার তেমন। হ্যাঁ, তো মানে ভালো আছে আর কি মোট কথা।
তোমার মানে ইয়া
তবে পুরানা পুরানাই হয় আর নতুন নতুনই হয়, পুরানা পুরানাই হয়, নতুন নতুনই হয়।
হ্যাঁ ওটাই তো করলো হুম
নমস্কার দাদা,
তো কি করবি, কোনো
বাঁকুড়া শালডিহা কবে আসছেন? আসবো আসবো, এই মৌসুমটা ঠিক হলেই বাঁকুড়া শালডিহা আসবো। কার্তিক দা বিক্রি হয় এই কি বলছে ভালো করে দেখি, কত টাকায় বিক্রি হয় কার্তিক দা, কত টাকায় বিক্রি হয়?
হুম
কি কি গিলা মুখোশ গিলা, মুখোশ পোশাক গিলা, মুসক মুখোশ পোশাক গিলা, জন গিলা সেকেন্ড হ্যান্ড ওই গিলা, জন গিলা মানে এবছর হয়ে গেছে সেইগুলা, যে যেমন পারে কল আছে সেই কলটাই ইয়া করবেন, তখন কোন দলের কেমন মুখোশ আছে, কত ভালো আছে, সেইগুলা তখন ইয়া করে দেওয়া হবে।
না হ্যাঁ হ্যাঁ
আমার নাম্বার সবার কাছে আছে না? যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। হুম,
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে করবো।
হ্যাঁ, নম্বরটাও একটু ইয়া করে এলাম, nine nine seven three double seven nine eight six nine, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বর। আর এইটাই যখন কল চলবে তো nine one two three one five zero three six zero, এটা নম্বর আমার। দাদা মোবাইল কি, নমস্কার দাদা, নমস্কার নমস্কার।
বাই দেব হালে মাছ। অবশ্যই নতুন পালা আসবে। আর ছেলার হাতে ঘুঙ্গি হে, ছেলার হাতে ঘুঙ্গি হে, কই ছেলা কত মাছ সুধাই বেঙ্গটুনি হে, কই ছেলা কত মাছ সুধাই বেঙ্গটুনি হে। ব্যাপারটা হচ্ছে কি, আজকে আসতে আসতে এই অযোধ্যা মোড়ে, অযোধ্যা মোড়ে দেখছি রোডের উপরে জল যাচ্ছে, তাও নিচে দেখছি এক লোক জাল আড়িয়েছে। আশ্চর্য ব্যাপার, রোডেই জাল আড়িয়ে দিয়েছে, রোডের সাইডে সাইডে যে জলটা যাচ্ছে ওইখানে এক লোক জাল আড়িয়ে নিয়েছে। তো আমি অবশ্য কাকু জিজ্ঞেস নাই করি, তো দেখছি একদিকে বাঁধ কোনো ঠিন মানে ইয়া হয়েছে, সেইটার গদ গদাই জল আসছে। নতুন মুখোশ কত টাকায়? কি মুখোশের দরকার? যেমন মুখোশ তেমন টাকা দাম, যেমন মুখোশ তেমন টাকা দাম। কোথার থেকে বলছেন? কাজল কুমার, কাজল ভাই কোথার থেকে? ঝালদা জয়পুর করছিলে হবে। রাজা, ও মুখোশ, মুখোশ সাই দেখো, মুখোশ তো এখন দমে নাই। এখন সেই এই আমরা সেই যে আমি যে দোকানটায় এসেছি দোকানটাতে অর্ডার বিনা মাল পাওয়া যায় না। যদি কৃষ্ণ মড়া একটা বোনা থাকে, হ্যাঁ কৃষ্ণ মড়াটা যদি কেউ চার হাজার কৃষ্ণ মড়ার দাম যদি কেউ আট হাজারও দেয় না, তাও দিবে নাই। কেন বলো না, এখানে অর্ডার বিনা কাজ হয় নাই, এইখানে অ্যাডভান্স অর্ডার করতে হয়। আছে আরো নিচ দিকে আছে জনগিলা তৎকালীন পাওয়া যায়, হ্যাঁ, কিন্তু এখানে তো বিনা অর্ডারে পাওয়া যায় নাই। আমি ঝালদা থেকে বলছি, ও বুঝতে পারলি, হ্যাঁ মুখোশ যেমন মুখোশ তেমন দাম ভাই। কাজল ভাই জয়পুর থেকে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক, যেমন মুখোশ তেমন দাম, মুখোশ যেমন নিবে তেমন দাম। এইখানে দেখো মনে হয় ভালো, আমি দমে ভালো বলবো না, এখানে গোটা চড়িদা মুখোশ মনে, আমি দমে ভালো বলবো নাই, মনে হয় ভালো, না হলে কেনে সব দল মানে বড় বড় দলগুলা, যেমন আজকে তুমি হেম মাতো দেখো, হ্যাঁ সনৎ সুফল নানা রকম সব দলগুলাই, এই মানে অনেক দলেই দেখি এইখান থেকে মুখোশ উঠাই। আজকে শশধর কালিন্দি, হ্যাঁ উঠে আসছে দীপক, হ্যাঁ অনেক দলেই, হ্যাঁ পদ্মশ্রী গম্ভীর সিং মুড়া
হ্যাঁ হ্যাঁ।
মুখোশ গিলা মনে হয় এখান থেকেই আমি ইয়া করেছিলি, এই জন্যে বলছি। হ্যালো দাদা, এখন কোথায় আছো? চড়িদায় আছি।
তো তো পার্টিটা খুলে খুলছো নাকি?
ও বেলপাহাড়ি,
তো ওই ইয়ে ছিল,
নির্মল সিং বলছো? হ্যাঁ, স্পেলিংটা ঠিক করে দাও।
বন্ধ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, মনোবলটা কমছে। হুম হুম হুম
সরসরা মনে ভালোবা, আজ গানটা বলে বলে ঘুমাই উঠেছি। ভালোবাসা হইল ধন, কি সে ধনী গো অতর বাকিল মন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
মুখোশ মানে আমাদের কি হয় জানো, মুখোশের টাকা দিয়ে নিয়ে যায়, হিসাব করে শেষে হিসাবটা মানে ইয়ে করা যায়।
ও তো তাহলে হুম, তো তোমার কি নামটা বলবো?
আছি তো চড়িদা,
বিদ্যা ও রাহু, ঠিক ঠিক ঠিক।
এই বছর আমি একাই এসেছি,
হুম হুম।
এবারে একাই এসেছি।
তো কবে
আগেবারে এক বন্ধু এসেছিল সঙ্গে, হুম, তো বন্ধুটা আমার বেশিক্ষণ টেকে রইতে পারল নাই, সে হাত তো ছাড়িয়ে দিল।
তোমার ওই মিডিয়াটাই তো তোমরা
এবারে একাই এসেছি। হুম, এখন থেকেই অর্ডার করছেন নাকি দাদা পোশাক মুখোশ?
হ্যাঁ, তোমাদের দেখো, আমাদের সঙ্গে সবাই সঙ্গে তোমার একটা পরিচয় আছে, ভালোবাসা আছে।
হ্যাঁ দাদা, এখন থেকে অর্ডার না করলে হবে বলো না?
ডাইরেক্ট খেয়ালের লোক,
তখন সুতাররা কত ইহা করবে না। হ্যাঁ,
বুঝলে? তোমরা ডাইরেক্ট সরাসরি গল্প করবে আমার সঙ্গে, ওগুলার মাঝে কেন ওয়াকে পাঠার দরকার নাই, তুমি আমার সঙ্গে ফোনে গল্প করতে পারো।
তখন ডাঁটিবে সুতারা, এখন না ইয়া হলেন।
তোমার কথা তোমার গল্পটা হচ্ছে আমার দোকান তো তোমাদের জানতে পারি নেই, জানতে পারে জানো যে আমার জিনিসপত্রের ব্যাপারে তোমাদেরকে শিখাইতে নাই হবে, বুঝলো?
ও যে হাসিলে
তোমরা ফোনে অর্ডার করলে ফোনের মাধ্যমে হয়তো অ্যাডভান্স
ভালোবাসিলে মনে রাখিলে সখী, আধা দিনে কুল নাসিলে,
হ্যাঁ হয়তো যে সময় তোমাদের পয়সা পাঠাই পারো, কিন্তু অনেক রকমের ব্যাপার থাকে, বুঝলে?
আধা দিনে ভালোবাসিলে। দেখো এখন অর্ডার করার মানেটা হচ্ছে, দেখো
এই জিনিসটা আমি তোমাকে বুঝাই দিচ্ছি।
আমি তো নাই নাচবো বলি নাই, আমার দুই দুই মন নাই, কে জান বানাবো নাই, আমার হবে কোনো নাই, করবো না নাই, অমন তো নাই।
আমার একটা কাজ আছে, আছে, তাড়াতাড়ি তুমি খরচা করবে, তুমি পয়সা দিবে।
আমাকে করতেই হবে, টার্গেট আমার, টার্গেট আমাকে করতেই হবে।
হ্যাঁ, ও আসবে হয়তো পাবলিক যখন তোমরা আইলে তখন হয়তো আইবে সঙ্গে, সেটা আলাদা জিনিস।
তাহলে আগে ভাগেই করতে হবে।
হ্যাঁ, তো ঠিক আছে, পরবর্তীতে লাগবে তাহলে তোমরা আমার ফোনে একটু যোগাযোগ করবে।
হ্যাঁ, আগে ভাগেই করতে হবে, না করলে তো হবে না।
হ্যাঁ, তো কবে স্টার্ট করছো তোমরা?
হ্যাঁ, একটা ছোট লোক ঝুমুর বলবো।
মানে ঝুমারটা তো বড়ই বটে।
উড়াই নিতে হবে।
দাদা শালডিহা আলে পুঞ্চাতে দেখা করবেন দাদা। পুঞ্চাতে শালডিহা আলে পুঞ্চা পুঞ্চা হয়ে যায় যায় কি? আচ্ছা তাইলে দেখ, ওথা গেলে তো দেখা করবই, সবার সাথে ওথা দেখা হবে। আহা, ধীরে ধীরে গেছে না।
না না,
মহড়ার কত দাম? মহুয়া নয়, মহড়া। মহড়ার দাম হচ্ছে মুখোশ অনুসারে। ছোট মুখোশ নিলে ছোট দাম, বড় মুখোশ নিলে বড় দাম। হ্যাঁ, এই দুর্গার মুখোশটা মনে হয় সাড়ে তিন থেকে চার হাজার দাম আছে। এই দুর্গার মুখোশটা কত দাম আছে কিশোর মোটামুটি? এই আগে দিকেরটা গল্প করছে, মুখোশেরই গল্প করছে। আহা, আর কোকিল কাঁদে
হ্যাঁ,
মধুপুর থেকে দেখছি, ধন্যবাদ দাদা।
তোমাদের রিহার্সাল
আর কোকিল কাঁদে শুকনা ডালে,
যাই হোক, তোমরা তো মনে করো বৈঠকই বসেই যখন সবগুলা থাকে।
আর ময়ূর কাঁদে তিব চিল্লাই বাঁকা করে এ
হুম
কদম তলে
হুম,
সখী রে, এ এ
নাম্বার তো নাম্বার তো পাই যাবে, নাম্বারটা রোড করে দাও। বাবা ভালো, বাবা ঠিক আছে, কাজকর্ম সবাই ভালো।
ঘোড়াটা কোন দিকে? আর কোকিল কাঁদে শুকনা ডালে, আর ময়ূর কাঁদে একদম তলে সখী রে, এ এ আর ছেলে কাঁদে ছেলে কাঁদে ভোকে হলে, ছেলার মাই কাঁদে চুলহা সালে।
না না, বয়স হয়ে গেল।
এ এ আর গুণের বন্ধু রে ভালো বাসার জালে, গুণের বন্ধু কাঁদে রে ভালোবাসার জালে। চলুন, ঘরে হলে গান ঝুমুর গিলা সেই জোরালো হয়, এখন সেইটুকু ডরাই ডরাই ইহা করতে আছে।
তুই বেরাবি কি?
হ্যাঁ বাইরে যাবো, মেঘ দেখাচ্ছে।
মেঘ দেখাইছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর বেশি ইয়া করছি না দাদা। তো ঠিক আছে, মোটামুটি আধা ঘন্টা হয়ে গেল। শিবের মুখোশ কে বলতেছিলেন? শিবের মুখোশের শিবের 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 চড়িদা শিব মুখোশটা কত দাম? এই শিব মুখোশটা লগভগ কত দাম হবে?
সতেরোশো।
সতেরোশো। দাদা মুখোশটা লগভগ সেই শিবের মুখোশটা সতেরোশো টাকা দাম হবে। তো আসছেন ডাইরেক্ট গল্প করতে হবে। চলো কিশোরের নম্বরটা একটু বলে দিচ্ছি, যদি কারো তুরন্ত ইয়া করার থাকে তো ডাইরেক্ট গল্প করিল। নম্বর নম্বর বলি দাও।
Six two nine four five three two eight five one.
Six two nine four five three two eight five one, এটা হচ্ছে কিশোরের নম্বর। যদি তুরন্ত ইয়া করার আছে তো একটা শিব মুখোশ বোনা আছে, মানে এগুলা জাস্ট বিক্রির জন্যেই রাখা আছে, তোমরা কল করতে পারো। হ্যাঁ তো ঠিক আছে, লাইভটা ছাড়ি দিচ্ছি। হুম, আবার যদি লাইন থাকে তো সন্ধ্যা রাতের সময় দেখা হবে। এখন বর্ষা এসছে, আমিও এসেছি, আমিও বাইরে যাবো। সবাইকে নমস্কার, জোহার, দণ্ডবোধ। হ্যাঁ সবাই ভালো থাকুন। Thank you.